পৃথিবীর ইতিহাসে মানুষের রেকর্ডকৃত সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় Antarctica র Vostok Station এ। এই স্টেশনটি উনিশশো সাতান্ন সালে নির্মাণ করে রাশিয়া বা তৎকালীন সোভিয়েত ইউনিয়ন মেরু বরফ গবেষণার জন্য। এটির অবস্থান একেবারে সেন্টার উত্তর মেরু থেকে তেরোশো কিলোমিটার দক্ষিণে। স্টেশনটি থেকে সোভিয়েত বিজ্ঞানীরা প্রধানত ড্রিল করে বরফের নিচে স্যাম্পল নিয়ে গবেষণা চালাতেন। এখানে রেকর্ডকৃত তাপমাত্রা দেখা যায় যে সর্বোচ্চ তাপমাত্রা ওঠে নেগেটিভ বারো ডিগ্রিতে, সর্বনিম্ন নেমে যায় নেগেটিভ নব্বই ডিগ্রিতে। সাধারণত এই তাপমাত্রায় মানুষ খালি গায়ে খুব বেশি হলে মিনিট তিন চারেক বাঁচতে পারবে। এই স্টেশনের কিছু মজার বিষয় আছে। এখানে কখনো ফ্রিজিং বা বরফ তাপমাত্রা চেয়ে বেশি হয় না। এখানে বছরে টানা প্রায় ছ মাস দিন দিনে বিশ থেকে তিরিশ ঘন্টা সূর্যের আলো পাওয়া যায় আর টানা ছ মাস চব্বিশ ঘন্টায় অন্ধকার থাকে। স্থানটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাড়ে তিন কিলোমিটার উপরে। এতটা উঁচুতে থাকার ফলে এখানে বাতাসে সবসময় প্রচন্ড শুষ্ক থাকে। এই অঞ্চলটিকেই বর্তমানে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা অঞ্চল হিসেবে স্বীকৃত। এখানে খুব কম মানুষই থাকতে পারে, যারা থাকে তাদেরকে স্পেশাল হিসেবে ধরে নেওয়া হয়। সাধারণত ঠান্ডার সময় খুব বেশি মানুষ এখানে থাকে না, তারপরও খুবই মারাত্মক এই পরিবেশে যারা থেকেছে তাদেরকে ধরেই নেওয়া যায় অসাধারণ টাইপের মানুষ। এইরকম আরো বিস্তারিত খবর পেতে হলে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, আমাদের ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম তথ্য আমরা আপনাদের আরো দিয়ে সাহায্য করিব। ধন্যবাদ। এখানে বাতাসে সবসময় প্রচন্ড শুষ্ক থাকে। এই অঞ্চলটিকেই বর্তমানে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা অঞ্চল হিসেবে স্বীকৃত। এখানে খুব কম মানুষই থাকতে পারে, যারা থাকে তাদেরকে স্পেশাল হিসেবে ধরে নেওয়া হয়। সাধারণত ঠান্ডার সময় খুব বেশি মানুষ এখানে থাকে না, তারপরও খুবই মারাত্মক এই পরিবেশে যারা থেকেছে তাদেরকে ধরেই নেওয়া যায় অসাধারণ টাইপের মানুষ। এইরকম আরো বিস্তারিত খবর পেতে হলে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, আমাদের ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম তথ্য আমরা আপনাদের আরো দিয়ে সাহায্য করিব। ধন্যবাদ। মানুষ এইরকম আরো বিস্তারিত খবর পেতে হলে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, আমাদের ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম তথ্য আমরা আপনাদের আরো দিয়ে সাহায্য করিব। ধন্যবাদ। এবং শেয়ার সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম তথ্য আমরা আপনাদের আরো দিয়ে সাহায্য করিব। ধন্যবাদ। আরো দিয়ে সাহায্য করিব। ধন্যবাদ। ধন্যবাদ।